নতুন একটি গল্প, এটা সত্যিকারের। আমি সকালে ঢাকার উদ্দেশ্যে রওনা হই। বাস ছাড়ে 6টা 30-এ, তো বাসে উঠে বসলাম। যেই টাইম সেই কাজ, 6টা 30-এই বাসটি যাত্রী নিয়ে রওনা হলো। কিন্তু কিছু সিট এখনো ফাঁকা ছিল। অবশ্য আমিও যাত্রী। কিছু দূর আসার পর মেইন কাহিনী, বাসটি সামনের একটা স্টেশনে দাঁড়ায়। ওখান থেকে দুইজন বৃদ্ধ লোক উঠে, স্বামী স্ত্রী। বাসে ওঠার পর সিট খুঁজতেছে দুজন একই সাথে বসার জন্য, কিন্তু সিট ফাঁকা আছে কারো পাশের সিট। ওনারা একই সাথে ছাড়া বসবে না, তাই বসেনি। অনেক দেখার পর রেগে গিয়েছে ওনারা একই সাথে বসবে বলে। তো রেগে গিয়ে নেমে যাবে এমন তো অবস্থায় ড্রাইভার এলো। এসে দুজনকে দুটি আলাদা আলাদা অন্য কারো পাশে বসতে দিলেন। বৃদ্ধ মহিলাকে অন্য মহিলার সাথে, বৃদ্ধ পুরুষকে অন্য পুরুষের সাথে। দুইজনেরই মন খারাপ, আলাদা বসেছে, ভালো লাগছে না। এই সময় বৃদ্ধ পুরুষ যেই লোকের সাথে বসলেন সেই লোকের সামনের স্টেশনে নেমে যান। বৃদ্ধ মহিলাটা তা দেখে গিয়ে তার প্রিয় মানুষটির সাথে বসে গেলেন এবং বাকি পুরো যাত্রা একই সাথে যান আনন্দ ও স্বস্তির সাথে।